আসসালামু আলাইকুম। ১৯তম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি ভাই বোনেরা, যারা আপনারা ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটি। তো যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে অংশগ্রহণ করেছিলেন কিন্তু আপনাদের পরীক্ষা খারাপ হয়েছে কিংবা আবার আপনারা পরীক্ষা দিতে যাচ্ছেন ভালো ফলাফলের জন্য, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো ১৯তম শিক্ষক নিবন্ধনের প্রিপারেশন সম্পর্কে আমি আপনাদেরকে আজকে এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে যে circular কবে হতে পারে, দুই নম্বর হচ্ছে রেগুলার কত ঘন্টা করে পড়বেন, তিন নম্বর হচ্ছে কোন বই থেকে পড়বেন, এবং চার নম্বর হচ্ছে কোন টপিকগুলো এবং কিভাবে পড়বেন, এবং পাঁচ নম্বরে দেখুন যে কিভাবে পড়লে ১০০% জব আপনি পাবেন। তো এই পাঁচটি প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো বন্ধুরা চলুন আমি প্রথমে এক নম্বর যেই প্রশ্নটি রয়েছে সেটি নিয়ে একটু আলোচনা করি, সেটি হচ্ছে যে circular কবে হতে পারে। তো বন্ধুরা দেখুন, circular মানে দেশের যে পরিস্থিতি, ১৮তম শিক্ষক নিবন্ধনের যেহেতু ফলাফলটা দেরি হয়ে যাচ্ছে, তো এই কারণে কিন্তু দেশের এই পরিস্থিতির কারণে দেখা যাচ্ছে যে এখানে এই ১৯তম নিবন্ধনের সার্কুলারটাও কিন্তু পিছিয়ে যাবে। তো এক্ষেত্রে আমি যেটা ধারণা করতেছি সেটি হচ্ছে যে অক্টোবর মাসের শেষের দিকে অথবা নভেম্বর মাসের শুরুর দিকে আপনাদের সার্কুলারটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো বন্ধুরা আশা করি এই প্রশ্নটির উত্তর পেয়েছে। আমি এক কথায় উত্তর দিয়ে দিলাম আপনাদেরকে যে অক্টোবর মাসের শেষ পর্যায়ের দিকে অথবা আপনাদের নভেম্বরের একদম শুরুর দিকে circular হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, এর আশেপাশেই হবে ইনশাল্লাহ। তো চলুন আমি দুই নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করি, আমি বেশিক্ষণ সময় নিব না। তো আশা করি ধৈর্য ধরে দেখবেন ভিডিওটি। দুই নম্বরে দেখুন যে রেগুলার কত ঘন্টা পড়বেন। দেখুন বন্ধুরা, রেগুলার মানে আপনারা যত ঘন্টায় পড়ুন না কেন আপনাদেরকে রেগুলারিটি মেনটেন করতে হবে। অর্থাৎ আপনারা যদি রেগুলার 2 ঘন্টা করে পড়েন তো আপনাদের কিন্তু রেগুলার 2 ঘন্টা করেই পড়তে হবে। দেখা যাচ্ছে যে একদিন আপনারা 6 ঘন্টা 7 ঘন্টা পড়লেন, আবার দুদিন 3 দিন পড়লেন না, এইভাবে করবেন না। আপনারা যদি রেগুলার 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা করে পড়েন, এই যে 2 ঘন্টা করে আপনারা রেগুলার পড়তেছেন, এটি কিন্তু আপনার রেগুলারিটি মেনটেন করে চলবেন, ধারাবাহিকতা মেনটেন করে চলবেন। তো একদিন আপনারা 10 ঘন্টা পড়লেন, আবার 10 দিন পড়লেন না বা 5 দিন পড়লেন না, এভাবে পড়লে কিন্তু আপনারা মানে এগিয়ে যেতে পারবেন না, আপনারা কিন্তু পিছিয়ে পড়বেন। এই জন্য আমার যেটি সাজেশন থাকবে আপনাদের কাছে সেটি হচ্ছে যে আপনারা যদি 2 ঘন্টা করে, আমি আপনাদেরকে সাজেস্ট করবো কমপক্ষে 2 ঘন্টা করে পড়বেন, অ্যাটলিস্ট আপনারা 2 ঘন্টা করে পড়ার চেষ্টা করবেন। আর যারা আপনারা হচ্ছে অন্য জায়গায় জব করেন বা অন্য চাকরি করেন, অন্য কাজ করেন, তারা যদি 1 ঘন্টা করে পড়েন বা 1.5 ঘন্টা করে পড়েন রেগুলার প্রতিদিন যদি 1.5 ঘন্টা করে পড়েন, তারপর আপনারা কিন্তু এখানে কিন্তু টিকতে পারবেন। তো আমার যে ভিডিওগুলো আছে আপনারা ক্লাস ভিডিওগুলো অবশ্যই করবেন, আমি এই বিষয়ে আলোচনা করতেছি। তো 3 নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে যে কোন বই থেকে পড়বেন। তো এটি নিয়ে কিন্তু আমি একটা আলোচনা করেছি একটা ভিডিওতে যে কোন বই আপনাদের নিবন্ধনের জন্য ভালো হবে। তো আমি কিন্তু আপনাদেরকে সাজেস্ট করেছিলাম দুটো বই, একটি হচ্ছে প্রফেসরসের বই আর একটি হচ্ছে মিজানুর স্যারের যে বইটি হচ্ছে আপনাদের শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটি। তো আমি প্রফেসরসের থেকে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস যে বইটি রয়েছে এই বইটি কিন্তু আমি অনেক গুণে এগিয়ে রেখেছি এবং আমি আশা করি এই বইটি থেকে আপনারা পড়লেই এনাফ হবে। তো আপনারা কিন্তু শিক্ষক নিবন্ধনের জন্য স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 এবং কলেজ পর্যায় এই তিনটি পর্যায়ের জন্য কিন্তু আপনারা শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটি অবশ্যই দেখতে পারেন। তো বন্ধুরা, আমি এখন 4 নম্বর প্রশ্ন যে উত্তরে যেটি বলবো সেটি হচ্ছে যে কোন টপিকগুলো এবং কিভাবে পড়বেন, কোন টপিকগুলো এবং কিভাবে পড়বেন। দেখুন, এখানে হচ্ছে যে কোন টপিকগুলো পড়বেন এটি একটু বড় কথা, সেটি আমি এর উত্তরে বলবো যে 18তম নিবন্ধনে যেই টপিকগুলো ছিল, ধরুন 18তম নিবন্ধনে আপনি হচ্ছে মানে স্কুল পর্যায়ে 2 পরীক্ষা দিয়েছেন, তো 19তম নিবন্ধনেও আপনি স্কুল পর্যায়ে 2 পরীক্ষা দিবেন। তো 18তম নিবন্ধনে আপনাদের যে টপিকগুলো ছিল স্কুল পর্যায়ে 2-এ, জাস্ট আপনি ওই টপিকগুলো ধরে ধরে পড়বেন, এক্সট্রা পড়ার দরকার নেই। তো এইভাবে আপনারা যারা স্কুল পর্যায়ে দিবেন অথবা কলেজ পর্যায়ে পরীক্ষা দিবেন, 18তম নিবন্ধন সার্কুলারে যেই মানে টপিকগুলো ছিল, যেই মানে মানে আপনার অধ্যায়গুলো ছিল, ঠিক ওইগুলোই আপনারা 19তম নিবন্ধনের জন্য পড়বেন আপাতত। তো এবং হচ্ছে কিভাবে পড়বেন এই বিষয় সম্পর্কে আমি যেটি বলবো সেটি হচ্ছে যে আপনারা যে টপিকটা ধরবেন, যে পড়াটা ধরবেন, মনে করুন আপনারা হচ্ছে আপনাদের বই থেকে মনে করুন যে আপনারা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব ধরলেন, তো এই রাইট ফর্ম অফ ভার্বের যে টপিকটা রয়েছে এই ফুল টপিকটা শেষ না করা পর্যন্ত আপনারা অন্য কোনো টপিকে আবার যাবেন না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আপনারা যেই টপিকটা ধরবেন ওই টপিকটা শেষ করে তারপরে আবার নতুন একটা টপিকে যাবেন, তাহলে কিন্তু আপনারা এগোতে পারবেন। কিন্তু আপনারা দেখা যাচ্ছে আধা ঘন্টা রাইট ফর্ম অফ ভার্ব করলেন, আধা ঘন্টা আর্টিকেল করলেন, এভাবে এভাবে আপনারা করতেছেন এলোমেলো ভাবে, সেটি করবেন না। আপনারা যে টপিকটা ধরবেন ওই টপিক শেষ না করা পর্যন্ত নতুন কোনো টপিকে যাবেন না, এটা আমার সাজেশন। বন্ধুরা, এরপরে মনে করুন যে আপনারা হচ্ছে সাধারণ জ্ঞান থেকে পড়তেছেন, ধরুন মুক্তিযুদ্ধ অংশটা ধরেছেন, তো মুক্তিযুদ্ধ অংশ শেষ না করা পর্যন্ত আপনারা অন্য কোনো টপিকে যাবেন না। একদম মুক্তিযুদ্ধ অংশটা ভালোভাবে শেষ করবেন, শেষ করার পর আপনারা নতুন একটা টপিকে আবার যাবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু এগোতে পারবেন। তো আবার আরেকটা কথা বলি, সেটি হচ্ছে যে ধরুন মুক্তিযুদ্ধ অংশটা আপনি পড়লেন, মুক্তিযুদ্ধ অংশ পড়ার পরেই আবার নতুন কোনো টপিকে যাবেন না। আপনারা মুক্তিযুদ্ধ অংশটা একবার পড়ার পর শেষ যখন করবেন, করার পর আপনারা আবার একবার রিভিশন দিবেন প্রথম থেকে। রিভিশন দেওয়ার পর আপনারা নতুন টপিকে যাবেন। তাহলে যদি আপনারা রিভিশনটা দেন তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন জায়গাটাতে মানে সমস্যা ছিল, যদি সমস্যা থেকে থাকে সেটা কিন্তু আবার আপনাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই 4 নম্বর প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। চলুন আমরা 5 নম্বর প্রশ্নটি দেখি, সেটি হচ্ছে যে কিভাবে পড়লে 100% জব পাবেন। তো কিভাবে পড়লে 100% জব পাবো, এই প্রশ্নটির উত্তরে আমি যেটা বলবো সেটি হচ্ছে যে এই যে আমি তিনটি এখানে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করলাম, এই তিনটি প্রশ্নের উত্তরের মধ্যে কিন্তু এই প্রশ্নটির উত্তর লুকিয়ে রয়েছে যে কিভাবে পড়লে আপনারা 100% জব পাবেন। আমি তো আপনাদেরকে বলার চেষ্টা করেছি রেগুলার কত ঘন্টা করে পড়বেন এবং কিভাবে পড়বেন, কোন বই থেকে পড়বেন এবং কোন টপিকগুলো এবং কিভাবে পড়বেন এখন থেকে। এই দেখুন, এই তিনটা প্রশ্নের উত্তরের মধ্যে কিন্তু এই প্রশ্নটির উত্তর কিন্তু লুকিয়ে রয়েছে। তো আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে কিভাবে পড়লে 100% জব পাবো।
তো এর সাথে প্লাস আমি যেটি অ্যাড করতে চাচ্ছি সেটি হচ্ছে যে আমার যে ভিডিওগুলো রয়েছে, আমার চ্যানেলে যে ভিডিওগুলো আসতেছে দেখতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ইংরেজি টপিকের মানে প্রশ্ন উত্তরের যে ভিডিওগুলো আমি আপলোড করতেছি ইংরেজি টপিকের দুটো ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি এবং প্রত্যেকটি ক্লাস ভিডিওতে 25টি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর থাকবে, যেগুলো আমি ব্যাখ্যা সহ আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আশা করি যারা আমার ক্লাস ভিডিওগুলো করতেছেন বা পড়বেন তাদের জন্য কিন্তু এই জব পাওয়াটা, এই ntrca তে জব পাওয়াটা অত্যন্ত সহজ হয়ে যাবে। তো আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আমি যেই টপিকগুলো নিয়ে আলোচনা করব, যেই মানে প্রশ্নগুলো আপনাদেরকে দিব, এখান থেকে কিন্তু আপনারা সর্বোচ্চ পরিমাণ কমন পাবেন। 18তম শিক্ষক নিবন্ধনের আগে কিন্তু এক মাস সাজেশন আপনাদেরকে দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু 55 থেকে 50 থেকে 55 মার্ক কিন্তু আমার এখান থেকে কমন এসেছিল। তো আমি 19তম নিবন্ধনের জন্য আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করবো, যারা 19তম নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই এখন থেকে আমার চ্যানেলের যে ক্লাস ভিডিওগুলো আছে এই প্রত্যেকটি ক্লাস ভিডিও আপনারা ফলো করবেন। ইনশাআল্লাহ আপনারা যদি আমার এই ক্লাস ভিডিওগুলো ফলো করেন এখান থেকে আপনারা সর্বোচ্চ পরিমাণ কমন পাবেন। আর পাশাপাশি আপনারা বই থেকে দেখবেন, আর প্রতিদিন আমি যেদিন যেদিন মানে ভিডিওগুলো আপলোড করবো আপনারা সঙ্গে সঙ্গে সুন্দরভাবে ফুল ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি যে এই পাঁচটি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। তো আপনারা যারা 19তম নিবন্ধনের জন্য প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই আপনারা এই পাঁচটি প্রশ্নের যে উত্তরগুলো আমি দিলাম এগুলো মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য জব পাওয়াটা অত্যন্ত সহজ হবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করছি। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।